সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ক্রিকফ্রেঞ্জির নিয়মিত আয়োজনে। দর্শক, গতকাল রাত থেকেই একটা গুঞ্জন বেশ জোরালো হচ্ছিল, মোটামুটি মাঝরাত যখন, তখন থেকে একটা গুঞ্জন তৈরি হয় যে mohammad salahuddin, যিনি বাংলাদেশ ক্রিকেট দলের সিনিয়র সহকারী কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন, পাশাপাশি যেহেতু কোনো বিশেষজ্ঞ ব্যাটিং কোচ ছিলেন না, সে কারণে তিনি litton das, নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম তাদের ব্যাটিংটা দেখভাল করছিলেন। এবং গতকাল রাতে যে গুঞ্জনটা তৈরি হয় সেইটা কিন্তু সকালে সেটা সত্যিকার মানে সত্যি হয়। কারণ হচ্ছে যে আজকে সকালে মিরপুরে mohammad salahuddin এসেছিলেন সশরীরে, যেখানে তিনি পদত্যাগপত্র জমা দেওয়ার জন্য এসেছিলেন এবং বিসিবির কাউকে পাননি সেভাবে, কারণ যেহেতু বিসিবি সভাপতি, খুব সম্ভবত সহসভাপতি এবং প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজন, তারা সবাই আসলে দুবাইয়ে আছেন আইসিসির একটা সবাই যোগ দেওয়ার জন্য, সে কারণে কাউকে পাওয়া যায়নি এবং তিনি আসলেও শেষ পর্যন্ত পদত্যাগপত্র জমা দেননি। পরবর্তীতে তিনি বাসায় ফিরে ইমেইলের মাধ্যমে বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এবং প্রধান নির্বাহীর কাছে তিনি চিঠিটা বা ইমেইলটা পাঠান যে তিনি পদত্যাগ করতে যাচ্ছেন আয়ারল্যান্ড সিরিজ শেষে। এখন তিনি দিচ্ছেন, কারণ হচ্ছে যে তার সঙ্গে খুব সম্ভবত চুক্তিটা এমন ছিল যে চাকরি ছাড়তে হলে আপনাকে অবশ্যই এক মাস আগে জানাতে হবে, অথবা আপনাকে যখন বাদ দেবো সেটা আমাকে এক মাস আগে বলতে হবে, এবং সেটা তিনি মেনেছেন শেষ পর্যন্ত। এখন যেহেতু আজকে যেহেতু 5 তারিখ, তিনি আগামী মাসের 5 তারিখ পর্যন্ত, যেটা আমরা ধরে নিচ্ছি যে আয়ারল্যান্ড সিরিজ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট দলের দায়িত্বে থাকবেন। এবং এই ব্যাপারটা নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে, কারণ বেশ কিছুদিন ধরেই কিন্তু মোহাম্মদ সালাউদ্দিনকে নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছিল, সমালোচনা হচ্ছিল। এবং যেটা আরেকটু আগে বলে নিই, সেটা হচ্ছে বিসিবি নিশ্চিত করেছে যে বিসিবির কাছে সালাউদ্দিন পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং সেটা তারা পেয়েছে। তবে ওইখানে নাজমুল আবেদিন ফাহিম, ক্রিকেট অফিসের চেয়ারম্যান যিনি আছেন, তিনি বলেছেন যে তারা সেটা পেয়েছেন, কিন্তু ইন্টারনালি আলোচনা করার আগে তারা কোনো মন্তব্য করতে চান না। কিন্তু আমাদের বেশ কয়েকটি সূত্রের মাধ্যমে যেটা জানতে পেরেছি যে বিসিবির কাছে বা প্রধান সভাপতির কাছে, মানে বিসিবি সভাপতির কাছে তিনি যে পদত্যাগপত্রটা দিয়েছেন সেটা তাৎক্ষণিকভাবেই গ্রহণ করা হয়েছে বা অ্যাকসেপ্টেড হয়েছে। সে কারণে তিনি আগামী মাস থেকে আসলে বাংলা জাতীয় দলের সঙ্গে থাকছেন না। এখানে অনেকগুলো ব্যাপার আছে। ধরে নিতে পারেন যে তিনি এক বছর আগে দায়িত্ব নিয়েছিলেন, এক বছরের মাথায় তিনি দায়িত্ব ছাড়লেন, যদিও তার দায়িত্বের মেয়াদ ছিল 2028 সাল পর্যন্ত। কিন্তু তিনি কেন ছাড়লেন, কি কারণে ছাড়লেন, সেটা আসলে ভালো হলো নাকি মন্দ হলো, সেই ব্যাপারগুলো নিয়ে একটু কথা বলা যেতে পারে। যেটা হচ্ছে যে শুরুতে যে তিনি কেন দায়িত্ব ছাড়লেন, তিনি এই লাস্ট এক বছরের শুরুতে যখন দায়িত্ব নেন সবাই বেশ প্রশংসায় ভাসাচ্ছিলেন, সবাই চাচ্ছিলেন যে দেশের অন্যতম ঘরোয়া ক্রিকেট, মানে ঘরোয়া ক্রিকেটের অন্যতম সফল কোচ তিনি বিসিবিতে বা বাংলাদেশ ক্রিকেটের দায়িত্ব নেবেন, সেটা বেশ বড় ব্যাপার। এবং তাকে কিন্তু প্রথমবার যখন দায়িত্ব দেওয়া হয় সিনিয়র সহকারী কোচ হিসেবে, নর্মালি কিন্তু যখন আপনি কাউকে দায়িত্ব দিবেন যেটা হয় হেড কোচ দিবেন, নাহলে ব্যাটিং কোচ কিংবা অ্যাজ ইউজুয়াল অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে আপনার দায়িত্ব দেবেন, কিন্তু তাকে সিনিয়র একটা ট্যাগ লাইন দিয়ে দায়িত্ব দেওয়া হয়। তিনি যেহেতু মানে বেশ সিনিয়র একজন কোচ, তাকে সেই সম্মানটা বিসিবি দিয়েছে এবং সেই সম্মানটা তিনি রাখার চেষ্টা করেছেন। কিন্তু আপনি যদি লাস্ট কয়েক মাসে চিন্তা করেন, মানে এটা সহজ করে আপনি বলতে পারেন যে সিনিয়র সহকারী কোচের ব্যর্থতা সফলতা আসলে বলার সুযোগ খুব বেশি নেই, কারণ আপনার দল ভালো করছে না সেটা তো প্রধান কোচেরও ওই দায়টা বর্তায়, শুধুমাত্র অ্যাসিস্ট্যান্ট কোচের কেন দায় বর্তাবে। কিন্তু সমস্যা যেটা হয়েছে যে ওই 2023 খুব সম্ভবত নিউজিল্যান্ড সফর কিংবা নিউজিল্যান্ড সিরিজ, ওই সময়টার পর থেকে বাংলাদেশের বিশেষজ্ঞ ব্যাটিং কোচ নেই বা ছিল না। সে কারণে ওই সময়টাতে প্রধান কোচ ফিল সিমন্সের সঙ্গে তিনি নিজেও ব্যাটিং কোচের দায়িত্বটা পালন করেছেন এবং এই সময়টাতে লাস্ট এক বছরে তিনি বাংলাদেশের ব্যাটারদের নিয়ে কাজ করেছেন। এই জায়গাতে আসলে মূল সমস্যাটা হয়েছে। সো সালাউদ্দিনের মতো কেউ যখন বাংলাদেশের ব্যাটসম্যানদের নিয়ে কাজ করবেন, আপনি প্রত্যাশা করবেন যে বাংলাদেশের ব্যাটাররা ভালো করবেন, খুব ভালো একটা অবস্থায় যাবেন। কারণ আমরা যখনই দেখেছি সাকিব আল হাসান যখন সমস্যায় পড়েছেন তখন তিনি সালাউদ্দিনের কাছে গিয়েছেন, তামিম ইকবাল যখন সমস্যায় পড়েছেন তখন তিনি মোহাম্মদ সালাউদ্দিনের কাছে গিয়েছেন। সো স্বাভাবিকভাবে আপনার প্রত্যাশাটা একটু বেশি ছিল। কিন্তু যেটা হয়েছে লাস্ট 3-4 মাসে বিশেষ করে বাংলাদেশের ব্যাটারদের এত বেশি ব্যর্থতা এবং ব্যাটসম্যানদের আউট হওয়ার ধরন, শর্টস খেলার ধরন বা পারিপার্শ্বিক যে পরিস্থিতি, সে কারণে কিন্তু কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে মোহাম্মদ সালাউদ্দিনকে। এবং শেষ পর্যন্ত সেই সমালোচনার দায় ভার নিয়েই অনেকটা, মানে আপনি বলতে পারেন যে ব্যর্থতা, কারণ তিনি তো লড়াই করছেন না, তিনি তো ওই জায়গাটাতে ভালো করার জন্য লড়াই করছেন না, মিনস হচ্ছে তিনি যেহেতু সরে যাচ্ছেন তার মানে ধরে নেওয়া যাচ্ছে তিনি হার মেনে নিয়েছেন। সো এরকম একটা পরিস্থিতিতে আর একটা ব্যাপার ছিল যে যে জিনিসটা লাস্ট কয়েকদিনে বিশেষ করে এশিয়া কাপ থেকে শুরু হচ্ছিল যে তিনি একটা সিন্ডিকেট চালাচ্ছেন, স্বজনপ্রীতি না মিন শব্দটা, তিনি তার বেশ কয়েকজনকে বেশি ফেভার দিচ্ছেন সেটা হতে পারে, বা অনেকের ক্ষেত্রে নাম আসছে, কিন্তু যেটা হচ্ছে যে আমাদের কাছে যদি কংক্রিট যেহেতু কোনো প্রমাণ নেই, সেই জন্য আমরা বলতে পারি না যে তিনি আসলে কাকে কোন সুবিধা দিয়েছেন, তিনি সিন্ডিকেট তৈরি করেছেন কিনা বা অন্যান্য ব্যাপারগুলো ঘটেছে কিনা। কিন্তু কয়েকটা মিডিয়া অনেকভাবেই আসলে ফলো করে প্রচার করছে, হয়তো তাদের কাছে প্রমাণ আছে, আমার কাছে যেহেতু প্রমাণ নেই আমরা বলতে পারছি না যে তিনি আসলে এই কাজগুলো করেছেন। তবে গুঞ্জনটা যে আছে এটা কিন্তু মোটামুটি সত্য। সো এই কারণে তিনি দায়িত্বটা ছাড়ছেন এবং মোটামুটি ধরে নেওয়া যাচ্ছে যে তাকে আর আগামী মাস থেকে বাংলাদেশ জাতীয় দলের সঙ্গে দেখা যাবে না। এর আগেও কিন্তু যখন বাংলাদেশে তিনি কাজ করেছেন, একবার মনে অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলেন, পরবর্তীতে তিনি সহকারী কোচ ছিলেন, একাডেমিতে ন্যাশনাল একাডেমির কোচও তিনি ছিলেন, পরবর্তীতে আর তাকে সরিয়ে দেওয়া হয়েছিল, অনেক অনেক ব্যাপার ছিল।
এখন যেটা হচ্ছে যে এই যে সালাউদ্দিন ভাই চলে যাচ্ছেন বা সরে দাঁড়াচ্ছেন, এটাতে আসলে কি হবে সামনে? আপনার যদি মনে থাকে যে বাংলাদেশে সমর্থকদের একটা বড় অংশের চাওয়া ছিল যে দেশ মানে কোচিং স্টাফে দেশি কোচদের নিয়োগ দেওয়া বা দায়িত্ব দেওয়া, যেন বাংলাদেশের কোচরা ভবিষ্যতে হেড কোচের দায়িত্ব পালন করতে, কারণ বিদেশি কোচদের নিয়ে আসলে অনেক কিছু ইস্যু চলছিল, বিশেষ করে হাতুড়ি সিংয়ের সময় যদি আপনি বলেন সম্পর্ক ক্রীড়াদের সঙ্গে এই ব্যাপারগুলো ছিল, এই কারণে কিন্তু দেশি কোচদের প্রাধান্য দেওয়ার ব্যাপার ছিল। শেষ পর্যন্ত নাজমুল হাসান পাপনের বোর্ড তৎকালীন যে দায়িত্ব ছিল তারা ওই মোহাম্মদ সালাউদ্দিনকে দায়িত্ব দেওয়া হয়, কিন্তু সেটা এক বছরের মাথায় শেষ করতে। এখন যেটা হচ্ছে যে এই সালাউদ্দিন ভাই চলে যাচ্ছেন, সেটাতে আসলে ক্ষতিটা কার হচ্ছে? তার নিজের ক্ষতি হচ্ছে নাকি বাংলাদেশের ক্রিকেটে ক্ষতি হচ্ছে? এটা দুইটা জায়গা আছে। একটা হচ্ছে যে তার ক্ষতিটা আপনি হয়তো বলতে পারেন যে তার ক্যারিয়ারটা শেষ পর্যন্ত যদি বাংলাদেশ জাতীয় দলের সঙ্গে 3 বছর কাজ করতেন বা ভবিষ্যতে আরও বড় বড় জায়গায় কাজ করার সুযোগ পেতেন, তখন হয়তো তার ক্যারিয়ারটা আরও ডেভেলপ হতো বা বড় হতো, সেটা আপনি বলতে পারেন। এদিক থেকে হয়তো লস হয়ে গেলো। তিনি এখন হয়তো জাতীয় দলে কাজ করবেন না, তিনি হয়তো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে কাজ করবেন, বিশেষ করে বিপিএল এ কাজ করবেন, ডিপিএল এ কাজ করবেন, অন্যান্য জায়গাগুলোতেও কাজ করবেন। তার আসলে তো আর কাজ বন্ধ থাকবে না, তিনি যেহেতু কোচ হিসেবে ঘরোয়া ক্রিকেটে প্রুভেন, তো তার কাজ বন্ধ থাকবে না খুব স্বাভাবিকভাবে। কিন্তু সেই সমস্যাটা যেটা হয়েছে যে তার মতো দেশের সফলতম কোচ যখন জাতীয় দলের কোচিং স্টাফে এক বছরের বেশি থাকতে পারেননি, অনেক কথা শুনে বের হতে হয়েছে, তাকে কিন্তু 10 লাখ টাকা বেতন দেওয়া হচ্ছিল, তারপরে যখন তিনি থাকতে পারলেন না বা কাজটা ঠিকঠাক করতে পারলেন না, তখন কিন্তু বাংলাদেশের কোচদের সক্ষমতা বা সামর্থ্য নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে পারে। আপনি কিন্তু আবার বলতে পারেন যে সালাউদ্দিন ভাই সরে যাচ্ছেন, তার জায়গাতে মোহাম্মদ আশরাফুল আসছেন। আমি জানি না যে আশরাফুলের ব্যাপারটাকে আসলে দেশি কোচদের প্রমোট করা নাকি এখানে আরো কিছু ব্যাপার আছে, আমি আসলে ওই জায়গাটাতে যেতে চাই না। আশরাফুলের কোচ হওয়ার পেছনে অনেক কিছুই থাকবে খুব স্বাভাবিকভাবেই, কিন্তু যেটা হচ্ছে যে হ্যাঁ, এটা পজিটিভ দিক যে আশরাফুল দায়িত্ব পাচ্ছে বা অন্যান্য জায়গাতেও দেশি কোচদের প্রাধান্য যাচ্ছে, কিন্তু এটা যেটা হচ্ছে যে আশরাফুল সফল হওয়ার পাশাপাশি যদি সালাউদ্দিন ভাই যদি সফল হতেন, সেটা কিন্তু অনেক বেশি কাজে দিত। এবং তিনি যেহেতু সরে যাচ্ছেন, তাতে ভবিষ্যতে যে সমস্যাটা হবে, আপনি সোহেল ইসলামের কথা বলতে পারেন, তিনি অনেকদিন বাংলাদেশের মানে ব্যাকআপ দিয়েছেন। আপনি তাইজুলের সঙ্গে যদি কথা বলেন, তাইজুলের খুব পছন্দের কোচ, মিরাজরা তার সঙ্গে কাজ করতে স্বাচ্ছন্দ্য, স্পিন বোলিং কোচ হিসেবে, ফিল্ডিং কোচ হিসেবেও তিনি বেশ সুনাম আছে তার বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে, বিশেষ করে তারা বাংলাদেশের ক্রিকেটার যারা কাজ করেন, তার একটা সুযোগ ছিল তিনি হয়তো জাতীয় দলে যাবেন, তিনি তারপরটা কি আসলে বন্ধ হয়ে গেল কিনা সেটাও একটা বড় ব্যাপার। মিজানুর রহমান বাবুলের কথা বলতে পারেন, আরও যারা দেশীয় কোচ যারা আছেন, নাজমুল ইসলামের কথা বলতে পারেন, পেস বোলিং কোচ যিনি, তালহা জুবাইরের কথা বলতে পারেন, আরও মানে যারা দেশীয় ক্রিকেটে কাজ করছেন লাস্ট কয়েকটা বছর ধরে, তাদের জন্য একটা শঙ্কার জায়গা তৈরি হলো যে সালাউদ্দিন ভাই যেহেতু এখানে টিকতে পারেন না, আমরা গিয়ে গিয়ে টিকতে পারবো, তাদের মনে একটা সংশয় তৈরি হবে, বিসিবি কি আর ট্রাস্ট করতে পারবে কিনা যে তাদের পছন্দের দু একজনের বাইরে বাকিদের ওপর ট্রাস্ট করতে পারবে না, সেটাও একটা বড় ব্যাপার। এইটা মনে হয় যে সালাউদ্দিন ভাই মনে হয় আর একটু লড়াই করতে পারতেন, আমার কাছে যেটা পার্সোনালি মনে হয়। কিন্তু এটা তো আসলে উনি ভালো বুঝবেন, কারণ ওই ড্রেসিং রুমে কি হচ্ছে, তার সাথে কি ঘটনাগুলো ঘটছে বা তিনি আসলে কিসের মুখোমুখি হচ্ছেন, ব্যাপারগুলো একান্ত ব্যক্তিগত তার ব্যাপার এবং তিনি ভালো বলতে পারবেন। তবে আমার কাছে মনে হয় যেটা আমি আগেরটা তো কথাটা বললাম যে তিনি আরও কিছুদিন থাকতে পারতেন, তিনি হয়তো বাংলাদেশের ক্রিকেটারদের নিয়ে কাজ করতে পারতেন, বাংলাদেশের কোচদের আরও একটু প্রমোট করার সুযোগ করে দিতে পারতেন। কিন্তু যেটা হয়নি সেটা হয়তো আমরা হয়তো যখন সালাউদ্দিন ভাই যখন কখনো মিডিয়াতে কথা বলবেন বা কোথাও একটা সাক্ষাৎকার দেবেন তখন হয়তো আমরা বিস্তারিত ব্যাপারটা জানতে পারবো তাহলে কী এমন পরিস্থিতি হয়েছিল তিনি তার 2027 সাল পর্যন্ত চাকরি থাকার পরও তিনি কেন এক বছরের মাথায় পদত্যাগ করলেন সেটা আমরা হয়তো জানতে পারবো। আপাতত যাওয়ার আগে যেটা জানতে চাইবো আপনাদের কাছে যে আপনাদের কি মনে হয় যে সালাউদ্দিন ভাই যে চলে যাচ্ছেন বা দায়িত্ব ছাড়লেন, এটা আসলে আপনারা কিভাবে দেখছেন, পজিটিভলি নাকি নেগেটিভলি? আপনাদের কাছে কি মানে ভালো মনে হলো, মানে ভালো মন্দ যাই মনে হোক না কেন সেটা আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকুন।